হুইস হুইস, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বলছি তাড়াতাড়ি যা। সকালে হাল ব- বসিয়েছি, এখনো পর্যন্ত তোরা কি করছিস? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আজকে পুরা বিঘা জমিটা চাষ করতে হবে আমাকে নাঙল দিয়ে। তোরা কেন যে বুঝিস না গরু দুটো, আমি তো তোরাকে কিছুতেই বুঝাতে পারছি না। হুইস হুইস, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, হুইস হুইস, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। তোদেরকে কীভাবে যে বোঝাই। গিন্নিকে বলছি এদিকে ভাত নিয়ে আসতে, গিন্নি ভাত ভাত আনতে এত দেরি করছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। হুস হুস, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আমার অনেক খিদে পেয়েছে। কবে দিন আমি এই জমিনটা পুরা নাঙল চাষ করে দিব, আমি নিজেই বুঝতে পারছি না। হুইস হুইস, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। তোদেরকে তাড়াতাড়ি গিয়ে যেতে বলছি, তোরা ধীরে ধীরে যাস কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। হুইস হুইস, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, হুইস হুইস হুইস, তাড়াতাড়ি যা।